আমি বর্তমানে আইছি এখানে গাড়মুড়া, গাড়মুড়া যে ফুল যেটা ফুলের উপরে আইছি আমি। আমি প্রায় সময় খাটাখাল নদীর জল দেখাই, তো আজকে আমি ভাবলাম যে জলটা হইতে কি ওই জায়গাটা আমি একবার আপনার ইন্তরে দেখাইতাম, বা উপরে যে মানে কীরকম কন্ডিশন, কতটুকু বড় নদী, ওই জিনিসটা আমি আজকের ভিডিওর মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনার ইন্তরে দেখাইমু। আমি অনেক ভিডিও দেখাই, আপনারা দেখিয়ে তখন। তো আজকে একবার দেখুন যে জল হইতে কি আয়, বা আগেও কি মানে যে উপরে যেটা আমরা কই এই জায়গা তো কি কিলা নদী অত বড় নেই না কিতা, ওই জিনিসটা দেখাইবার লাগে কেন আইসি। আপনারা আমার সঙ্গে ভিডিও থাক বা আমি সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনার ইন্তরে দেখাইবার চেষ্টা করবো জিনিসটা। তে ও দেখুন বর্তমানে আমি আসমান দেখাই, আর আমি যতটুকু আগে দিয়ে আইছি প্রায় লালা থেকে আমরা লালা খাট্টি সরাই যতটুকু আমি আগে দিয়ে আইছি, আগে দিয়ে আইতে আমি দেখছি আর কি মানে যে আসমান যেটা এটা আর কি একটু খাসে, আর খাসে আর বলতে আর কি মানে যদি আমি কই মানে এরকম কিছু না, মানে আমি দেখছি মানে আমরা উঁচা জায়গাতে আই আর কি গাড়ি চালাই চালাই উঁচা জায়গাতে আইছি, এখানে দেখা গেছে মানে মেঘ একদম দাঁড়ো, এটা লাগি যে গাড়মুড়ার যে সাইড বা এর উপরের সাইড যেটা এটা জায়গা মানে একটু উঁচা, এর লাগি এটা জায়গাত যেটুকু বৃষ্টি হয় এটার জল যেটা এটা সব গিয়া নদী বাই গিয়া বাইর হয়, বাইর বাইর হইয়া গিয়া যে আমরা এত অঞ্চল যে আমরা নিচের যে আছে মাটিজুরি আছে বা আমরা নিমাইচানপুর আছে বা লালা আছে, এইসব জায়গাত গিয়া আর কি মানে ফ্লাডর সিচুয়েশন দেখাইলা আর কি। তে ও এখন দেখুন বর্তমানে আমি আইছি কেন গাড়মুড়াত, গাড়মুড়ার যে ফুল, ফুলের উপরে আমি একটু আগে কইছিলাম ওইটা হইলো ফুল গাড়মুড়ার, আর ও মানে ফুলের যে নিচের যে নদী যেটা আমি ও নদীটা দেখাই। আর আমি নদীটা দেখুন, নদীটা দেখতে দেখা যায় মানে অনেক ছোট, নদী করে বোঝা যায় না। যদি আমরা যে নদী যেসবের ভিডিও আমি দেখাই আপনার কিন্তু দেখাইয়া থাকি, ওসব ভিডিও দিয়া যদি কম্পেয়ার করেন নদীটারে অনেক ছোট দেখা যায়। দেখুন ও হইলো তার যে নদী এটা আর কি গাড়মুড়ার উপরে যেটা নদী আর কি, গাড়মুড়ার যে নদী, ও নদীর সাইজটা দেখুন, ও অতটুকু জল বাইরের। এখানে পানির স্পিড খুব একটা বেশ না, সামান্য স্পিড। আর ও যে সাইড আমি দেখাই আর অতটুকু পর্যন্ত পানি উঠে, অতটুকু পর্যন্ত পানি যদি উঠে যায় গিয়া আমরা এই সাইডে যে নিচের সাইড যেটা এটা বা ফ্লাড করে দিয়ে ফ্লাড হয়ে যায় গিয়া। ও দেখুন মেঘ একদম আসমানও লাগাইল, এর লাগি নদীর জল যেটা এটা কমে না সবসময়, প্রায় এখন বারিশের সময় বৃষ্টি আর বৃষ্টির লাগি নদীর জল আমরা এই সাইডে একদম পুরা ভরা থাকে। এখানেও দেখা যায় আধা গাং আছে, কিন্তু আমরা এই সাইডে নদী যেটা এটা প্রায় মানে একটু মানে বেশি হইলে বাইরে বলা সিচুয়েশন দেখা যায়। এখন আমি গত কয়েকদিন থেকে দেখি আর আর আমি ভিডিও দিই আর এটার মাঝে আপনার দেখতে পারি জিনিসটাই। তে ও দেখুন এখন উপরে দেখো, উপরে কত কম জল দেখা যায় এখানে, এখানে জল দেখা যায় এখন একদম বর্তমানে অর্ধেক থেকে আরো কম। তো এখানে যদি এটা একটু বেশি হয়ে যায় গিয়ে আমরা এই সাইডে আর কি এরকম হয় সিচুয়েশন হয় যে জল বাইরে দিত বাইরে দিত এরকম দেখা যায়। ও দেখুন এটা আমি বর্তমানে গাড়মুড়ার যে ফুল, ও ফুলের উপরে থেকে আপনার ভিডিওটা দেখাই। আর আমি আমি যদি একবার নিচে দেখাই যে জল কতটুকু দেখা যায় ফুল থেকে, ও দেখুন ও তার নিচে জল।
আর ওইলো এটা তার যে নদীর যে সাইজ, যেটা আমি এটা সাইজ দেখাইছি, আর ওই যে মাটি যেটা দেখা যায় অতটুকু পর্যন্ত মানুষে কইছেন আর কি জল হয়। যদি এটা ভরি যায় গিয়া তাহলে আমরা নিচের সাইডের মানুষ যারা এটা থাকা অসম্ভব হয়ে যাইব গিয়া। অতটুকু জলে আমরা এই সাইডে ফ্লাড করিলাই বা এই বছর যে ফ্লাড করলো অতটুকু জল আসলো। তো এখনও মানে হালকা হালকা বৃষ্টি হয় বর্তমানে। বর্তমানে আমরা হালকা হালকা বৃষ্টির মধ্যে দাঁড়াইয়া ভিডিওটা বানাই আর আমি আর দেখতে পারি তারা। তে আমি ও জিনিসটা দেখাইবার লাগে আজকে এখানে আসলাম। তে আমি আপনাদের ওই জিনিসটা দেখাইলাম যে গাড়মুড়ার সাইডে নদীর যেটা সাইজ এটা কত বড় বা কীরকম জল হয় বা কতটুকু জল তারাই নদীত হয় আর কতটুকু হইলে আমরা সাইডে গিয়ে ফ্লাড করে, ওই জিনিসটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাইলাম। দেখুন অনেক মানে মেঘ এখনো আসমানও আছে। এই মেঘের কিছু একটা যদি মেঘ পড়ে যায় কেন তাহলে আমরা এই সাইডে নিচের সাইডে দিকে জলে আবার মানে মানুষের অসুবিধা দিতে পারে। দেখুন ও তার মেইন পয়েন্ট। আগে দিয়ে আরও আছে, অতটুকু আমরা যাওয়া যাইতে পারছি না, গাড়মুড়া ফুল পর্যন্ত আইছি, এখান থেকে ভিডিওটা বানাইছি। তে আমি ভিডিওটা বিশেষ লম্বা না করি এখানে সমাপ্ত করি। আর ভিডিওটা দেখার লাগি ধন্যবাদ। আর যদি পারেন ভিডিওটা একটু লাইক করবা আর শেয়ার করবা।